মাদক থেকে যুব সমাজকে দূরে রাখতে শহীদ জিয়া স্মৃতি নাইট শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়। দেশের ঐতিহ্যবাহী যে সব খেলা হারিয়ে গিয়েছে সেগুলো আবার নতুন করে পুনর্জন্ম করতে এবং যুব সমাজকে মাদক থেকে দূরে রাখতে আয়োজন করা হয়েছে night short pitch cricket tournament খেলা। গাজীপুর জেলা কালিয়াকৈর উপজেলার পল্লী বিদ্যুৎ মোল্লাপাড়া এলাকার কবরস্থান মাঠ প্রাঙ্গণে এ খেলা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানের উদ্বোধক ছিলেন মোহাম্মদ মহসিন মোল্লা, সদস্য সচিব কালিয়াকৈর পৌর স্বেচ্ছাসেবক দল। টস করার মাধ্যমে খেলা উদ্বোধন করেন মোহাম্মদ আলামী ভূঁইয়া, আহ্বায়ক ৭ নং ওয়ার্ড কালিয়াকৈর পৌর স্বেচ্ছাসেবক দল। আয়োজকরা জানান, শরীর ও মন সুস্থ রাখতে খেলাধুলার কোনো বিকল্প নাই। করোনার চেয়ে অত্যন্ত ভয়াবহ মাদক, তাই যুবকদের মাদক থেকে দূরে রাখতে এই খেলার আয়োজন।
আমাদের এলাকাটাকে আমরা মাদক মুক্ত করতে চাই, সন্ত্রাস মুক্ত করতে চাই, চাঁদাবাজি মুক্ত করতে চাই। আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে আগামীতেও ইনশাল্লাহ এর চেয়ে ভালো কিছু করার চেষ্টা করব। এই খেলাধুলা করলে আমাদের শরীর মন দুটাই ভালো থাকে এবং খেলাধুলার পাশাপাশি আমরা মানুষের সেবায় নিয়োজিত থাকব। আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে আমরা এই দেশটাকে গড়ে তোলার চেষ্টা করব।
এই আয়োজন করার মাধ্যমে আমরা আর কি কর্মজীবী যারা আছে তারা ঠিক মতো আর কি রাস্তাঘাটে চলাচল করতে পারে না, মোবাইল ছিনতাই হয়, গাঁজাখোর, নেশাখোর। ইনশাআল্লাহ আশা করা যায় যে সমাজের যুব সমাজ, ছাত্র জনতার যদি পাশে থাকে তাহলে আর কি এটা আর কি একটা সমাধান হবে ইনশাআল্লাহ।
তরুণ যুবকরা আগামীতে নেতৃত্ব দেবে। তারা যদি বিপথে পরিচালিত হয় তাহলে সমাজ ধ্বংস হয়ে যাবে। এছাড়াও এ ধরনের টুর্নামেন্টের মাধ্যমে যুব সমাজকে খেলাধুলায় উৎসাহিত করবে এবং মাদক থেকে দূরে রাখবে। এদিকে খেলা দেখার জন্য ক্রীড়ামোদী দর্শককে মাঠ ছিল কানায় কানায় পূর্ণ।